আবৃত্তি করছি সমুদ্র ও জীবন। সাগর আমায় উদাস করে, স্মৃতির পাতায় ডুব, নীল জলের গর্জনেতে মায়ায় পড়ি খুব। জীবনে বুঝি সৈকতে ভরা বালুর সংসার, ঢেউয়ের আঘাতে তার অমোঘ সংহার। পূর্ণিমাতে জ্যোৎস্নাবিলাস কিংবা আধার অমাবস্যা, হুট করে ক্ষণে ক্ষণে জীবন বদলায় সহসা। গাংচিল সম্পানে মুখরিত তট, স্বপ্নের মোহরা সব জড়ায় হুটহাট। দিগন্ত মেশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারাতে চাই অপূর্ণতা চোখে। সূর্যোদয়টা নতুন ভোরে, অপার্থিব সূর্যাস্ত, জীবন সুন্দর হেতায় প্রশান্তি এক বস্ত। জোয়ার ভাটার চক্রে দেখি জীবনের পরিবর্তন, স্মৃতির সাথে বাস্তবতার পাঁচ মেশালে আবর্তন। সূর্য ঘড়ির চক্রে এমন সমুদ্রবিলাস, শান্ত করে মনকে ভীষণ সুখের অভিলাষ। ধন্যবাদ।